কাকু তোমার হাতে সময় মাত্র এক মিনিট।
বলো। এক মিনিট, আচ্ছা।
প্রত্যেকটা প্লেটে আলাদা আলাদা সবজি রাখতে হবে।
ঠিক আছে।
চলো কাকু সবজি রাখো।
তুমি রেডি? দাঁড়াও, তোমার সময় শুরু। চলো
চলো
চলো, হবে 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 হবে
স্টার্ট স্টার্ট স্টার্ট। প্লেট খুঁজে প্লেট খুঁজে প্লেট খুঁজে।
প্লেটে রাখো। হ্যাঁ
করে দেখে দেখে দেখে
কাকু এক মিনিট সময় কিন্তু তাড়াতাড়ি করতে
তাহলে প্লেট খুঁজে ঠিকভাবে রাখো।
এই যে।
হবে। না তুমি দেখাবে না দিদি।
চলো তুমি বলবে না দিদি।
আচ্ছা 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 আচ্ছা।
চলো
কত সেকেন্ড তুমি কিন্তু দেখবে। চলো চলো কাকু, ফাস্ট ফাস্ট ফাস্ট।
চলো কাকু, একই সবজি দুবার রাখা হলে ডিসকোয়ালিফাই।
একই সবজি দু একই সবজি দুবার রাখা হলে ডিসকোয়ালিফাই কাকু।
এ বাবা,
বুঝে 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 বুঝে
চলো ব্যাস ব্যাস, ছটা প্লেট হয়ে গেছে। চলো আবার নতুন করে।
নতুন করে নতুন করে নতুন করে।
চলো চলো চলো, চলছে চব্বিশ সেকেন্ড, চব্বিশ সেকেন্ড।
সময় আছে সময় আছে সময় আছে।
চলো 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 কাকু, চলো চলো,
কাকু কাকু হবে, কাকু হবে, কাকু try try করো।
try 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 try.
হবে হবে হবে, চেষ্টা করো, হবে, হয়ে
কাকু হবে,
চলো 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 চলো
যাবে হয়ে যাবে
কাকু হবে, কাকু হবে।
চলো, চলছে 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 চলছে। সময় কত সুমি? আটত্রিশ সেকেন্ড, উনচল্লিশ সেকেন্ড, উনচল্লিশ সেকেন্ড, একচল্লিশ সেকেন্ড।
দেখো দেখো দেখো
চলো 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 চলো, ফাস্ট ফাস্ট কাকু,
কাকু ফাস্ট করো, হেরে যাবে তুমি।
পরেরটা চলে যাও কাকু, পরেরটা যাও, পরেরটা যাও।
ফাস্ট।
ওটা যখন পাচ্ছ না পরেরটাই যাও।
চলো fast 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 কাকু, কাকুর সময়,
কত সেকেন্ড তুমি দেখো। কাকু তাড়াতাড়ি পারবে, তুমি পারবে। দেখো টাইমিং দেখো।
হবে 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 হবে।
কাকুর সময়, সময় শেষ। কাকু কাকু তোমার একটা মিস্টেক আছে,
একটা মিস্টেক আছে,
একটা তুমি
তুমি প্রত্যেকটা প্লেটে সমান সাজিয়েছো,
দুটো আলু রেখেছো, দুটো প্লেটে।
দুটো আলু রেখেছো।
শুধুমাত্র তুমি দুটো আলু দুটো প্লেটে রেখেছো। তাহলে কাকু চারটে ঠিক করেছে, তাই তো?
ও এক তিন চার, একদম
এক মিনিট সময়ের মধ্যে কাকু চারটে প্লেট ঠিক করে যায়। জোরদার তালিয়া কাকুর জন্য।
good good good, very good.
ভালো খেলেছে, ভালো খেলেছে।
যে পুরো পাঁচটা প্লেট ঠিক রাখতে পারবে তাহলে আজকে সে বিজেতা এবং পুরো সবজি তার হবে।
আচ্ছা
চলো আবার
ব্যাস ঠিক আছে।
এবার কে?
সব সবজিগুলো দিয়ে দাও।
দে আমাকে দিয়ে দে, আমাকে দিয়ে দে।
সুস্মিতা।
চলো এবার দিদির পালা, সুস্মিতা দি এগিয়ে আসো।
বেড়ে দাও দিদিকে, বেড়ে দাও।
চলো এবার হলো সুস্মিতা দির পালা। সুস্মিতা দি তোমার হাতেও একই রকম ভাবে সময় মাত্র এক মিনিট।
বলো। আচ্ছা ঠিক আছে,
চলো তোমার সময় শুরু।
চলো তোমার সময় শুরু। চলো স্টার্ট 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 স্টার্ট।
চলো দিদি, চলো
হবে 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 হবে,
হবে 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 হবে
হবে হবে হবে হবে হবে
পারবে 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 পারবে
চলো চলো
হবে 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 হবে
পারবে পারবে
হবে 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 হবে
চলো চলো, প্রত্যেকটা প্লেটে একই সবজি রাখতে হবে দিদি, দুটো করে, দুটো করে একই সবজি রাখতে হবে।
দিদি, হবে দিদি হবে, ট্রাই করো, হয়ে যাবে।
চলো চলো, একদম তোমার
হয়েছে ছটা।
বলবো কেন, তুমি করো, তুমি তোমার মতন করতে থাকো।
মতন করে, কিচ্ছু বলবো না আমরা।
তুমি টাইমিং দেখো, তুমি টাইমিং দেখো।
চলো তুমি তোমার মতন করে। চলো চলো চলো, বাইশ সেকেন্ড হয়ে গেছে, বাইশ সেকেন্ড হয়ে গেছে।
হবে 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 হবে।
চলো চলো দিদি, চলো চলো,
হাসছিস কেন রে?
হয়ে যাবে হয়ে যাবে হয়ে যাবে হয়ে যাবে হয়ে যাবে হয়ে
আমি কি পারছি না,
পারছো পারছো, চলো চলো, হচ্ছে হচ্ছে হচ্ছে
যাবে হয়ে যাবে হচ্ছে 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 হচ্ছে
দিদি হবে
হচ্ছে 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 দিদি আটত্রিশ সেকেন্ড, আটত্রিশ সেকেন্ড দিদি, চল্লিশ সেকেন্ড।
হচ্ছে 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 হচ্ছে
আমি বলতে পারছি না,
চলো চলো চলো
হচ্ছে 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 হচ্ছে
তাড়াতাড়ি করো, হেরে যাবা।
কিছুই তো খুঁজে পাচ্ছি না।
হবে হবে হবে।
হচ্ছে হচ্ছে হচ্ছে
কত সেকেন্ড,
চলো চলো, একান্ন একান্ন চলছে দিদি, তাড়াতাড়ি ফাস্ট ফাস্ট দিদি, তুমি রেকটিফাই করতে পারবা
হচ্ছে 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 হচ্ছে
কত সেকেন্ড বলো তাড়াতাড়ি।
আবার, তুমি আবার রেকটিফাই করতে পারবা তো।
হচ্ছে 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 হচ্ছে
ফাস্ট, উনষাট, স্টপ দিদি, স্টপ স্টপ, হবে
এটা হবে না, এটা হবে না, এটা
এটা
না রেখে দাও দিদি। তার মানে শুধু আলুটা আর কাঁকরোলটা ঠিক রেখেছে।
দুটো দুটো
দুটো না, বেগুন দুটো দু প্লেটে দিদি, বেগুন দুটো দু প্লেটে।
বেগুন
জোরদার তালিয়া দিদির জন্য। এই সুন্দর একটি নিত্য নতুন খেলা কোথায় দেখা যায়? আরে Sumis Simple Life মানে নতুন নতুন বিনোদন।
একদম তাই,
একদম তাই। খেলাটা ভালো লাগছে তো?
দারুণ দারুণ
একদম।
এই মুহূর্তে আমি চোখে কিছু দেখতে পাচ্ছি
একদম। পরের খেলোয়াড়, আমাদের পরের খেলোয়াড় মা এগিয়ে আসো। মা, তোমার হাতেও একই রকম ভাবে এক মিনিট সময়, ঠিক আছে? প্রত্যেকটা প্লেটে দুটো দুটো সেম সবজি রাখতে হবে। চলো তোমার সময় শুরু। চলো চলো।
হবে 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 হবে
চলো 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 চলো
হবে হবে হচ্ছে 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 হচ্ছে
চলো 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 ফাস্ট ফাস্ট
হচ্ছে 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 ঠিক আছে।
ভুল হলে আবার ঠিক করার সময় পাবে, ভুল হলে ঠিক করার সময় পাবে।
সময়ের মধ্যে তুমি যেমন
এক মিনিট সময়ের মধ্যে তুমি যা খুশি তাই করতে পারো।
হচ্ছে হচ্ছে
চলো চলো। মায়ের আঁচলটা ঠিক করো, সবজি দেখা যাচ্ছে না।
ঠিক আছে ঠিক আছে, ঠিক আছে ঠিক
চলো চলো। তিরিশ সেকেন্ড, তিরিশ সেকেন্ড। ঠিক করো, ঠিক করো।
হচ্ছে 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 হচ্ছে
ঠিক করো, ঠিক করো।
চলো চলো
হচ্ছে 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 হচ্ছে।
রাখো না কেন, রাখো।
হচ্ছে হচ্ছে।
চলো চলো ফাস্ট ফাস্ট।
হচ্ছে হচ্ছে হচ্ছে।
চলো চলো আটচল্লিশ সেকেন্ড। চলো চলো।
হচ্ছে হচ্ছে
চেষ্টা করো, চেষ্টা করো, হাল ছেড়ো না, হাল ছেড়ো না। স্টপ স্টপ স্টপ, এক মিনিট সময় শেষ। একটা ঠিক আছে, চোখটা খোলো, চোখটা খোলো। একটা সবজিও মা,
একটাও হয়নি বন্ধুরা।
একটা প্লেটও তুমি ঠিকভাবে সাজাতে পারোনি মা, একটা প্লেটও ঠিকভাবে সাজাতে পারোনি।
কি করে করবে, ঘরে কাজকর্ম করে না বন্ধুরা,
ঘরে কোনো কাজকর্ম করে না বলে একটা প্লেটও ঠিকভাবে করে সাজাতে পারেনি।
কি সবজি জানেই না তার।
একদম বন্ধুরা,
মনে হচ্ছে এটা কঠিন, খুব কঠিন,
খুব কঠিন খেলা বন্ধুরা। এখানে ছটা প্লেট আছে, আমি বলেছিলাম প্রত্যেকটা প্লেটে একই সবজি থাকবে, একটা প্লেটও মা ঠিক করে দুটো সবজি রাখতে পারেনি। ঠিক আছে, এখনো পর্যন্ত, কাকু চারটে এগিয়ে।
কাকু উইন আছে
ঠিক আছে,
আমার খুব টাইট করে
আচ্ছা এবার হলো সুমির পালা, সুমি এগিয়ে আসো। সুমি, তোমার হাতেও এক এক মিনিট সময়, ঠিক আছে?
একদম।
এখানে ছটা প্লেট আছে, প্রত্যেকটা প্লেটে একই সবজি দুটো দুটো করে রাখতে হবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ একদম।
দু রাউন্ডে। চলো তোমার সময়, দাঁড়াও বলছি, স্টার্ট। চলো চলো তোমার সময় চলছে।
হবে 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 হবে। এই তো হয়েছে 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 হয়েছে, এই তো হয়েছে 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 হয়েছে, এই তো হয়েছে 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 হয়েছে।
ছটা হয়ে গেছে।
চলো চলো ফাস্ট ফাস্ট, কুড়ি সেকেন্ড, কুড়ি সেকেন্ড হয়ে গেছে, কুড়ি সেকেন্ড হয়ে গেছে, কুড়ি সেকেন্ড রেকটিফাই করার সময় পাবে।
হয়েছে হয়েছে একদম তাই, একদম তাই, হয়ে গেছে, হয়েছে হয়েছে হয়েছে।
চলো চলো ফাস্ট।
হয়েছে হয়েছে হয়েছে। দারুন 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 দারুন, ফাটাফাটি ফাটাফাটি ফাটাফাটি, ফাটাফাটি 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 ফাটাফাটি, দারুন দারুন
চলো চলো ফাস্ট ফাস্ট, চলো ফাস্ট, আরে জোরদার তালিয়া সুমির জন্য।
চল্লিশ সেকেন্ড সময়ের মধ্যে সুমি, সুমি মাত্র চল্লিশ সেকেন্ড সময়ের মধ্যে বন্ধুরা প্রত্যেকটা প্লেটে পারফেক্ট, জোরদার তালিয়া।
পারফেক্ট পারফেক্ট পারফেক্ট,
মাত্র মাত্র চল্লিশ সেকেন্ড সময়ের মধ্যে দেখো পেঁয়াজে পেঁয়াজ রেখেছে দুটো, আলুতে দুটো আলু, বেগুনে দুটো বেগুন, আমে দুটো আম, দুটো আদা, দুটো কাঁকরোল। ও কিন্তু দুই রাউন্ডে দুবার।
একদম তাই,
জোরদার তালিয়া সুমির জন্য। এখনো পর্যন্ত এখনো পর্যন্ত সুমি একমাত্র যে পুরোপুরি ঠিক করলো।
একদম তাই।
চলো এর পরের খেলোয়াড় রাজীব দা নাকি শান্টু? শান্টু এগিয়ে আয়, শান্টু এগিয়ে আয়। শান্টু তোমার হাতেও এক মিনিট সময় মামা, প্রত্যেকটা প্লেটে একই সবজি দুটো করে রাখতে হবে, ঠিক আছে?
বলো। ঠিক আছে।
চলো তোমার সময় শুরু।
শুরু
চলো মামা, চলো
তাড়াতাড়ি ফাস্ট করবি।
দারুণ, এই তো হবে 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 হবে।
হবে
আরে বাহ, দারুণ। সংসার কাজ করে বলে তো পারে, নয় পারতো না। দারুণ দারুণ, সংসার কাজ করে বলেই পারে।
চলো চলো, তেরো সেকেন্ড,
দারুণ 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 দারুণ।
ষোলো সেকেন্ড, ষোলো সেকেন্ড,
হচ্ছে হচ্ছে,
ষোলো সেকেন্ড, কুড়ি সেকেন্ড, কুড়ি সেকেন্ড, তেইশ সেকেন্ড, তেইশ সেকেন্ড, পঁচিশ সেকেন্ড,
দারুণ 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 দারুণ
শান্টু পারবি, শান্টু।
উনত্রিশ সেকেন্ড, তিরিশ সেকেন্ড, তিরিশ সেকেন্ড, তিরিশ সেকেন্ড, তিরিশ সেকেন্ড, কিচ্ছু দেখতে পাচ্ছে না।
হ্যাঁ
দিদি দিদি কোনো ইন্ডিকেট করা যাবে না। ছত্রিশ সেকেন্ড, ছত্রিশ সেকেন্ড, উনচল্লিশ সেকেন্ড, উনচল্লিশ সেকেন্ড, বিয়াল্লিশ সেকেন্ড, বিয়াল্লিশ সেকেন্ড,
শান্টু পারবি, শান্টু হবে হবে হবে,
চুয়াল্লিশ সেকেন্ড। চলো চলো, উনপঞ্চাশ সেকেন্ড। দারুণ হচ্ছে মামা, দারুণ হচ্ছে, দারুণ হচ্ছে মামা, দারুণ হচ্ছে। তিপ্পান্ন সেকেন্ড, তিপ্পান্ন সেকেন্ড, তিপ্পান্ন সেকেন্ড। জোরদার তালিয়া শান্টুর জন্য। শান্টু কিন্তু চুয়ান্ন সেকেন্ডে বন্ধুরা, প্রিয় দর্শক জোরদার তালিয়া। শোনো, চুয়ান্ন সেকেন্ড।
আচ্ছা
এত জোরে জোরে নিঃশ্বাস নিচ্ছিলি কেন?
আরে আমার এই নাক অব্দি বেড়েছে।
আচ্ছা শোনো, চুয়াল্লিশ সেকেন্ডে শান্টু কমপ্লিট করতে পেরেছে, সরি চুয়ান্ন সেকেন্ডে, সুমি চল্লিশ সেকেন্ডে।
চুয়ান্ন, আর আমি চল্লিশ,
তার মানে সুমির চেয়ে এক সুমি মানে সুমির শান্টুর চেয়ে সুমি সামান্য একটু এগিয়ে আছে বন্ধুরা, কিন্তু একটা একটা পুরুষ মানুষ হয়েও সুন্দরভাবে এটা কিন্তু সবজি চিনি চিনি রাখতে পেরেছে। একদম।
অ্যাকচুয়াল শান্টু ঘরে রান্না করে, ওর মা বুঝতে পারছো কিছু বলার নেই, আমার মেয়ে যদি অবশ্য
একদম বাজার করার অভিজ্ঞতা ছেলেটার আছে। যাই হোক, আচ্ছা, এই ছেলেটা সত্যি একটা হাততালি ডিজার্ভ করে, জোরদার তালি শান্টুর জন্য।
আমি বাজারে কিন্তু যাই না।
ভালো কাজের প্রশংসা অবশ্যই আছে, অবশ্যই জোরদার তালিয়া শান্টুর জন্য।
একদম একদম
শান্টু, এখনো পর্যন্ত তুমি দ্বিতীয় স্থানে আছো মামা, একটু সময়ের জন্য তুমি আদাটাকে ক্যালকুলেট একটু ঠিকঠাক করতে পারলে তুমি সুমি মামিকে হারাতে পারতে।
আচ্ছা
ঠিক আছে, চলো এবার হলো দাদার পালা, শেষ খেলোয়াড় রাজীব দা, এগিয়ে আসো দাদা। রাজীব দা, একই রকম ভাবে তোমার কাছেও এক মিনিট সময় দাদা, প্রত্যেকটা প্লেটে একই সবজি দুটো করে রাখতে হবে। চলো তোমার সময় শুরু দাদা।
তুমি সংসার যেভাবে করো এখানে সেটা করে দেখাতে হবে, ডিস্টার্ব করছি না, ও সংসারে রাজীব মানে জামাই যেভাবে কাজ করে এখন সেটা করে দেখাও।
কাকু ডিস্টার্ব করবে না, কাকু ডিস্টার্ব করবে না।
ব্যাগের মাথা
হবে হবে হবে, এই তো, হচ্ছে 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 হবে হবে।
চলো চলো
সংসার যেভাবে করো ঠিক এখানে সেভাবে করে দেখিয়ে দাও কিন্তু।
যাবে।
হবে হবে হবে।
চলো চলো দাদা ফার্স্ট, দাদা ফার্স্ট, দাদা ফার্স্ট। পঁচিশ সেকেন্ড হয়ে গেছে দাদা। চলো রেকটিফাই করা, ভুল হলে ঠিক করার সময় পাবে তিরিশ সেকেন্ড দাদা।
একদম তাই, একদম তাই।
ঠিকঠাক হচ্ছে, হচ্ছে হচ্ছে দাদা হচ্ছে।
এই তো হচ্ছে,
চলো চলো চলো, হবে হবে হবে।
চলো চলো চলো, Fast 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 fast.
ফার্স্ট করো দাদা।
বিয়াল্লিশ সেকেন্ড দাদা, এগোচ্ছে এগোচ্ছে, ঠিকঠাক এগোচ্ছে, ঠিকঠাক এগোচ্ছে, ঠিকঠাক এগোচ্ছে,
ঠিকঠাক এগোচ্ছে, ঠিকঠাক এগোচ্ছে, ঠিকঠাক এগোচ্ছে, ঠিকঠাক এগোচ্ছে,
ঠিকঠাক এগোচ্ছে, ঠিকঠাক এগোচ্ছে, ঠিকঠাক এগোচ্ছে,
ঠিকঠাক এগোচ্ছে, ঠিকঠাক এগোচ্ছে।
চলো চলো, এগোচ্ছে এগোচ্ছে, হাত বাড়াও হাত বাড়াও, ঠিকঠাক এগোচ্ছে। সাতান্ন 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 সাতান্ন। স্টপ স্টপ দাদা, স্টপ স্টপ দাদা। একটা দুটো তিনটে চারটে, জোরদার তালিয়া দাদার জন্য,
জোরদার তালিয়া একদম।
দেখো বন্ধুরা, বন্ধুরা দিদি, এই দিদি গৃহিণী হওয়া সত্ত্বেও দিদি মাত্র দুটো পেরেছে, আর দাদা হাজবেন্ড তবু সে চারটে,
দুটো তিনটে চারটে,
চারটে, আর ছেলে সব কটা। তার মানে কি, এরা হলো বাজারে যাওয়ার এক্সপিরিয়েন্স, বাবা এবং ছেলে যে বাজার করে তা বোঝা যাচ্ছে।
তাহলে ঠিক মতো রান্না করে না, তাই তো?
ঠিক করে রান্না করে না। জোরদার তালিয়া দাদাদের জন্য।
একদম তাই,
তাহলে আজকে চ্যাম্পিয়ন সুমি, সুমির জন্য জোরদার তালিয়া।
এই সব সবজি আমার।
একদম।
কিন্তু এখান থেকে আমি হাফ নেবো, শান্টুকে হাফ দিয়ে দেবো।
একদম অবশ্যই।
একদম, এটা
শান্টু, শান্টু এবং সুমি, আমি চাই দুজনের সবজিগুলো ভাগ করে নাও।
একদম।
তাহলে বন্ধুরা, বন্ধুরা এই সুন্দর একটি নিত্য নতুন খেলা তোমাদের কেমন লাগলো কমেন্ট সেকশনে কমেন্টস করে জানাও।
রান্না করে খাওয়াবো সবাই। একদম।
আর সুমি একদম।
আমি তো কমেন্টস করবো, তোমরা কমেন্টস করছো তো?
আর সুমি সিম্পল লাইফ মানেই কিন্তু বিনোদন, সুমি সিম্পল লাইফ মানেই নিত্য নতুন খেলা। দেখাবে নতুন কোনোদিন নতুন ভিডিওতে। ততক্ষণ
টাটা।